আগে ভাবিনি ভালোবাসায় আছে বদনাম, আগে ভাবিনি ভালোবাসায় আছে বদনাম। বিরহ বেদনা বুক ভাসে কান্নায়, বিরহ বেদনা বুক ভাসে কান্নায়, দিবারাতি অবিরাম। ভালোবাসায় আছে বদনাম, আগে ভাবিনি ভালোবাসায় আছে বদনাম। ভালোবেসে কজনায় হইয়াছে সুখী, কুলমান হারাইয়া হলো জনম দুঃখী। ভালোবেসে কজনায় হইয়াছে সুখী, কুলমান হারাইয়া হলো জনম দুঃখী। চায় বাবুল মিয়া ও গো মজিব প্রিয়া, চায় বাবুল মিয়া ও গো মজিব প্রিয়া, ধ্যানেতে রাখিব ছবি খান। ভালোবাসায় আছে বদনাম, আগে ভাবিনি ভালোবাসায় আছে বদনাম। বিরহ বেদনায় বুক বাসে কান্নায়, বিরহ বেদনায় বুক ভাসে কান্নায়, দিবারাতি অবিরাম। ভালোবাসায় আছে বদনাম, আগে ভাবিনি ভালোবাসায় আছে বদনাম।